গ্রীস্মের বাহারি সবজির মধ্যে সজিনা অন্যতম। প্রায় সব সময় দেখা যায় অনেকটা অবহেলায় বাড়ির আঙিনা কিংবা সড়কের ধারে বেড়ে ওঠে এই সজিনার গাছগুলো।
পুষ্টিগুণে ভরা সেই সজিনা গাছ থেকে আবাদ হচ্ছে এখন বাণিজ্যিকভাবে, বাজারে বিক্রি হচ্ছে সজিনা ডাঁটা। আমরা তেমন একটি সজিনার বাগানে ঘুরে আসতে চাই, এই জন্য চুয়াডাঙ্গা থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিশান আহমেদ।
জিশান, শুভ সকাল।
শুভ সকাল এমদাদ এবং রুনিয়া। আমাদের চারপাশে যেই অবহেলায় বেড়ে ওঠা গাছগুলো রয়েছে তার মধ্যে সজিনা অন্যতম। আমরা দেখি যে আমাদের বাড়ির আঙিনা, উঠানে কিংবা কোনো রাস্তার দুই ধারে সড়কের পাশে কিন্তু এই সজিনা গাছের হরহামেশাই দেখা মেলে। অনেকটা অযত্নেই অবহেলাতেই কিন্তু আসলে বেড়ে ওঠে, কিন্তু এই সজিনা যে কতটা পুষ্টিগুণে ভরা এবং এই সজিনার মধ্যে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন সহ নানা ধরনের কিন্তু আসলে পুষ্টি। সেই জায়গা থেকে সজিনার চাহিদাও কিন্তু আসলে ক্রেতাদের কাছে, ভোক্তাদের কাছে অনেকটাই বেশি। সেই চিন্তা করে চুয়াডাঙ্গার একজন কৃষক তিনি বাণিজ্যিকভাবে সজিনার বাগান করেছেন, সজিনা গাছের আবাদ করেছেন এবং সে তা থেকে তিনি কিন্তু আসলে ফলন পেয়েছেন, সেইগুলো বিক্রিও শুরু করেছেন। আমরা জেনেছি যে গত দুই মাস আগে থেকেই মূলত তার এই বাগানের সজিনাগুলো বিক্রি শুরু হয়েছে, এখন প্রায় শেষের দিকে। এই চুয়াডাঙ্গা সদর উপজেলার গাড়াবাড়িয়া গ্রামেই মূলত এই চাষটা করা হয়েছে। যেহেতু আসলে এই গাছের প্রতি মানুষের আগ্রহ, মানে চাষের প্রতি মানুষের আগ্রহ অনেকটাই কম, সেই জায়গা থেকে তিনি আসলে এই কৃষক ভিন্নভাবে ভিন্ন আঙ্গিকে এই চাষটি করেছেন এবং তিনি সফলও হয়েছেন। যেহেতু বাণিজ্যিকভাবে চাষ করা হয়েছে, সেই জায়গা থেকে আসলে বলাই যায় যে তারা তিনি বেশ ভালো আর্থিক লাভও পেয়েছেন। এই গ্রামের শরীফুল ইসলাম নামে যিনি আছেন কৃষক, তিনি মূলত এই চাষটি করেছেন। আমরা একটু তার কাছ থেকে তার অভিজ্ঞতা জানতে চাই। আপনি আসলে হঠাৎ করে এই সজিনা করার চিন্তা মাথায় কেন আসলো? আর কোন মাসে কিংবা কতদিন আগে গাছ লাগিয়েছিলেন, কতদিন পরে ফল পেলেন, কি পরিমাণ ফল পেয়েছেন, বিক্রি কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এটা মূলত দেখছি ওই যে আব্দুর রশিদের কাছ থেকে, উনি আমার বন্ধু, ওনার ওখানে যাতায়াত করি। তো ওখানে উনি বাগান করেছে, ওই বাগান দেখে আমার খুব ভালো পছন্দ হলো। এক এক গাছে কিন্তু অনেক প্রচুর ধরে সজিনা, সে দেখা মানে অস্বাভাবিক মতন, দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। কিন্তু এই সেখান থেকে আমি ওনার কাছ থেকে চারা নিয়ে এসে লাগাইছি বাণিজ্যিকভাবে। এই বাংলা মাসের শ্রাবণ মাসে লাগানো ছিল গত বছরের, হুম কিন্তু এটা আমি ফলন পাইছি এই বৈশাখ মাস থেকে বিক্রি করা হয়েছে। এই দেখেন ডাঁটা খুব সুন্দর বড় বড় হয়েছে ডাঁটা, তো ভালোই হয়েছে মনে করছি, লাভজনক চাষ।
আচ্ছা, আপনার এখানে তো একশোটা গাছ আছে, একশোটা গাছ থেকে
একশোটা গাছ কিছু কয়েকটা নষ্ট হয়ে গেছে কিন্তু কিছু কম আছে।
একশোটা লাগিয়েছিলেন, মানে এবার ডাটা কেমন পেয়েছেন, কি দামে বিক্রি করেছে?
এটা প্রথম স্টেটে প্রায় একশো চল্লিশ থেকে দেড়শো টাকা, আর পরে নিম্নে হচ্ছে পঁচাত্তর আশি টাকায় শেষ করছি আমি ডাটাটা। এই এর মধ্যে
আচ্ছা, আমরা তো দেখি যে এই গ্রীষ্মের সবজির মধ্যে, ফসলের মধ্যে ডাটা একটি মানুষের মধ্যে বেশ চাহিদা থাকে অনেকে।
মানে চাহিদা মানে অস্বাভাবিক, মানে বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকেরই প্রিয়। আর আমার এই জাতের ডাটাটা হচ্ছে যে একবার কিনেছে পরবর্তীতে কিনতে, মানে বাড়ির যে সজিনাগুলো নজনের ডাটা আছে সেগুলো শক্ত মতন, আর এগুলো খাইতেও স্বাদ আর শ্বাস বেশি, এই জন্যই এগুলোর বেশি চাহিদা আমার এই ডাটাগুলোর।
আচ্ছা, আমরা একটু আরেকজন কৃষি উদ্যোক্তার সাথে কথা বলতে চাই। আসলে আমরা তো দেখলাম যে নতুন একটি জাত এবং আপনাদের গ্রামে এরকম নিত্য নতুন জাতের আবাদ হয়, সেই হিসাব সেই জায়গা থেকে আসলে আপনাদের যেই আহ, চাওয়া আসলে কি আছে সংক্ষেপে?
ধন্যবাদ। আপনার আমাদের গাড়াবাড়িয়াটা অত্যন্ত কৃষির প্রতি তাদের মানে আস্থা অনেক বেশি। কৃষি সেই আদিযুগ থেকেই কৃষির প্রতি তাদের যে আকর্ষণটা, এখন আগামীতে এই ধরনের চাষ যদি করা যায় তাহলে অবশ্যই ডেভেলপ হওয়া যাবে। আর এখন বর্তমানে কৃষির প্রতি যে খরচ, কৃষিকাজে অত্যন্ত খরচ, ব্যয়বহুল, এই জন্য কৃষির মেন।
ধন্যবাদ আপনাকে, থামাতে হচ্ছে। আহ, শুনছিলেন রুনিয়া এবং আহ, আহ, এমদাদ যে কৃষিতে কিন্তু আসলে খরচ আছে, সেই খরচের জায়গা থেকে আহ, লাভজনক করতেই কিন্তু আসলে এই ভিন্ন ধরনের নিত্য নতুন ফল চাষে, ফসল আবাদে কিন্তু ঝুঁকছেন কৃষকরা।
জিশান, আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।